নমস্কার বন্ধুরা, আমি আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের একটি দুর্দান্ত স্বাদের আচারের রেসিপি, যেটা কি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াও দুর্দান্ত স্বাদের তৈরি হবে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। আমের আচার তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে কাঁচা আম। আমি এখানে 1 কেজি পরিমাণ নিয়েছি কাঁচা আম। আর আমগুলো নেওয়ার সময় অবশ্যই দেখে নেবেন যাতে করে আমের মধ্যে আঁটি থাকে, মানে আমগুলো যাতে কচি না হয়, তা না হলে কিন্তু আচারটা ভালো হবে না। আমি এই আমগুলোকে আগে থাকতে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে কেটে নেব। দেখুন, এখানে আমি আমগুলো আঁটি সহই কেটে নিয়েছি এবং খোসা সহ কেটে নিয়েছি। আর আঁটির ভেতরে যে একটা পাতলা প্লাস্টিকের মতো থাকে সেটিকে কিন্তু আমাদের বের করে নিতে হবে। আর আমি এখানে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারাও অবশ্যই এখানে ছোট ছোট করে কেটে নেবেন, তাহলেই কিন্তু আচারটা খুব তাড়াতাড়ি মজবে। এখন এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ নুন, আর দিয়ে দেবো এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এই নুন এবং হলুদটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটিকে আমাদের মেখে নিতে হবে, যাতে আমগুলোর গায়ে নুন হলুদটা ভালোভাবে কোটিং হয়ে যায়। এখানে আমার নুন হলুদ মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটিকে ঢাকা দিয়ে রেখে দেবো সারা রাতের জন্য, বা আপনারা এখানে 10 থেকে 12 ঘন্টা অবশ্যই রেখে দিতে পারেন। ফিরে এলাম পরের দিন সকালে। এবার ঢাকাটা তুলে নিচ্ছি আর আমগুলো থেকে কতটা জল বেরিয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এই ঢাকা দিয়ে রাখার কারণে আমগুলো নরমও হয়ে যাবে এবং আমগুলো থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। এই আমের টুকরোগুলোকে একটি স্ট্রেনারের মধ্যে ছেঁকে নেব এবং এগুলোকে জল ঝরতে দেবো প্রায় 1 ঘন্টা মতো। তার মধ্যেই কিন্তু খুব ভালো মতো জলটা ঝরে যাবে। আর আপনাদের মনের মধ্যে নিশ্চয়ই ডাউট থাকবে যে আমগুলো এতক্ষণ ধরে ভিজিয়ে রাখার কারণে আমগুলো নষ্ট হয়ে যেতে পারে। কোনো নষ্ট হবে না। আপনারা অন্যান্য আচারের তুলনায় এই আচার খেয়ে দেখবেন সম্পূর্ণ আলাদা টেস্ট হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এখানে জলটা ঝরে গেছে। এবার একটি আমি চালা বা কুলোর সাহায্যে এভাবে মেলে নেব। আপনারা এই আমের টুকরোগুলোকে থালা, চালা বা কুলোর সাহায্যে অবশ্যই মেলে নেবেন, এতে করে আমগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর একটা আমের গায়ে আরেকটা আম যাতে না লেগে থাকে সেটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। এবার আপনাদের বলে দিচ্ছি কিভাবে শুকাবেন। যাদের রোদ থাকবে তারা অবশ্যই রোদের মধ্যে শুকিয়ে নেবেন, আর যাদের রোদ থাকবে না তারা অবশ্যই পাখার নিচে শুকিয়ে নেবেন। এবার দেখুন, এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমগুলো ঠিক কিভাবে শুকিয়ে নিতে হবে আমাদের। আমগুলোর মধ্যে যাতে একটুও জল ভাব না থাকে সেই অবস্থায় কিন্তু আমাদেরকে শুকিয়ে নিতে হবে। আর আমগুলো যদি খুব বেশি শুকিয়েও যায় তাহলে কিন্তু আচারটা ভালো তৈরি হবে না। ঠিক এইভাবেই আমাদেরকে শুকিয়ে নিতে হবে। এবার চলে এসেছি আচারের মশলা তৈরি করার জন্য। এবার গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে 10 থেকে 12টা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি এখানে লো ফ্লেমে ভেজে নেব যতক্ষণ না লঙ্কাটা মুচমুচে হয়ে যাচ্ছে, মানে ভাজা হয়ে যাচ্ছে। আর বোঁটা শুদ্ধ আমি এখানে লঙ্কাগুলো ভাজছি, বোঁটাগুলো পরে ফেলে দেব। এখন যদি বোঁটাগুলো ছাড়িয়ে ভাজা হয় তাহলে কিন্তু লঙ্কা থেকে ঝাঁঝ গন্ধ বেরোতে পারে।
তো আমার এখানে লঙ্কাটা ভেজে নেওয়া হয়ে গেছে, লঙ্কা তুলে নিলাম। আর আপনাদের আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে সমস্ত আমি এখানে মশলাগুলো ব্যবহার করব এই টেবিল চামচেই আমি ব্যবহার করব, মানে বড় চামচে ব্যবহার করব। দিয়ে দিলাম এখানে 3 টেবিল চামচ পরিমাণ মৌরি। মৌরিটাকে হালকা একটু নাড়াচাড়া করে নেব প্রথমে কয়েক সেকেন্ড। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কালো জিরে। আর আমি এখানে যা যা মশলা ব্যবহার করছি আপনারাও তাই তাই ব্যবহার করবেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ জিরে। আবারও এগুলোকে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ মেথি। মেথির পরিমাণটা অবশ্যই কম রাখবেন, তা না হলে কিন্তু আচারটা তেতো হয়ে যাবে। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ জোয়ান। জোয়ানটাকে দিয়েও হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি সবশেষে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ হলুদ সর্ষে বা সাদা সর্ষে যেটাই বলুন। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কালো সর্ষে 3 টেবিল চামচ। অবশ্যই এখানে কালো সর্ষে এবং হলুদ সর্ষে দুটোর পরিমাণ সমান থাকতে হবে। সর্ষেটা দেওয়ার পর কিন্তু ভাজবো না আমি আর বেশি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েই এইভাবে নাড়াচাড়া করে নেব। কড়ার মধ্যে যে সমস্ত মশলাগুলো আছে তার গরমেই কিন্তু সর্ষেটা ভাজা হয়ে যাবে। তো মশলাটা আমি ঠান্ডা হতে দিয়ে দিলাম। তারই মাঝখানে এখানে আমরা নুনটা ভেজে নেব। এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ নুন দিয়ে নিয়েছি। আর আপনারা এখানে নিজেদের স্বাদ বুঝে দেবেন নুনটা। আর আচারে কিন্তু একটু নুনের পরিমাণটা বেশি লাগে। নুনটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। নুনটা ভেজে নেওয়ার কারণে নুনের মধ্যে যদি কোনো রকম জলীয় ভাব থাকে তাহলে আর সেটি আর থাকবে না। নুন ভেজে তুলে নেওয়ার পর সেই একই কড়াইয়ের মধ্যে আরও আমি এখানে 150 গ্রাম পরিমাণ তেল গরম করে নিচ্ছি। তো তেলটাকে প্রথমে আমাদের গরম করে নিতে হবে। এমনই গরম করতে হবে যাতে যতক্ষণ না ধোঁয়া ওঠা ভাব অবধি হয়ে আসছে ততক্ষণ অবধি আমাদেরকে এটি গরম করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে তেল থেকে হালকা হালকা ধোঁয়া উঠতে শুরু করেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর তেলটাকে হালকা একটু ঠান্ডা হতে দেব। ততক্ষণে আমরা মশলাটাকে একটু দানা ভাব রেখে গুঁড়ো করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এখানে মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। আর একটু দানা ভাব রেখেই এইভাবে গুঁড়ো করতে হবে। এবার আমাদের আচারটা তৈরি করে নেওয়ার পালা। তেলটা আমাদের হালকা ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার এই হালকা উষ্ণ গরম তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ মেথি, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ জোয়ান, আর দিয়ে দেবো এর মধ্যে 1 টিস্পুন পরিমাণ হিং। হিংটা অবশ্যই দেবেন, এই আচারের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে। এবার এই উপকরণগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো আগে থাকতে ভেজে রাখা নুন, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটি আমি এখানে কালারের জন্য ব্যবহার করলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তবে দোকানের আচারের মতন একটু রং আনতে গেলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম এর মধ্যে আগে থাকতে ভেজে রাখা মশলা। এবার দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ভিনিগার। আচারের মধ্যে অবশ্যই ভিনিগার ব্যবহার করবেন, এতে করে আচারটা অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যাবে। তো এই ভিনিগারটা কোনোরকমভাবে স্কিপ করবেন না। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মশলাটা যত ভালোভাবে মিশিয়ে নেবেন আচারের টেস্ট খুবই ভালো আসবে, মানে একটা মশলার সঙ্গে আরেকটা মশলা খুব ভালো মতো মিশে যাবে। সমস্ত মশলা মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে সবশেষে এড করে দিচ্ছি আগে থাকতে শুকিয়ে রাখা আমের টুকরোগুলো। আমের টুকরোগুলো দিয়ে এটিকে ভালোভাবে আমাদের নাড়াচাড়া করে আবারও মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট রইল পেজটি ফলো করার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে আমগুলোর সঙ্গে মশলা মাখানো হয়ে গেছে। এখন এটিকে আমি আবারও ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 4 থেকে 5 ঘন্টার মতো। এতে করে আমের মধ্যে মশলাটা দারুণভাবে কোটিং হয়ে যাবে। ফিরে এলাম 4 থেকে 5 ঘন্টা পরে। এবার ঢাকাটা তুলে নেব। মাঝখানে কিন্তু অবশ্যই দু একবার নাড়াচাড়া করে নেবেন, এতে করে আরও ভালো হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমগুলো কিন্তু মজে যেতে শুরু করেছে, নিচের দিকে তেলটা নেমে গেছে। তো এবার আমি এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়েছে। এবার যেই জারগুলোর মধ্যে আমরা আচারগুলো ভর্তি করব সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে এরকম ছোট ছোট সাইজের জার নিয়েছি, আর জারগুলো আগে থাকতে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কড়া রোদে শুকিয়ে নিয়েছিলাম। আপনারাও কিন্তু অবশ্যই জারগুলোকে রোদে শুকিয়ে নেবেন, তা না হলে কিন্তু আচারগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর যে সমস্ত এখানে জিনিসগুলো ব্যবহার করছেন, হাতা, খুন্তি, চামচ, সেগুলোর মধ্যেও কিন্তু সামান্য পরিমাণ জল থাকা যাবে না। জল যদি কোনো রকমভাবে এক ফোঁটাও টাচ হয় তাহলে কিন্তু আচারগুলো নষ্ট হয়ে যাবে। আমি এখানে কিছুটা করে আচার দিয়ে এভাবে চেপে চেপে নিচ্ছি যাতে করে আচারটা নিচের দিকে চলে যায়। প্রথমেই কিন্তু আমরা আচারের মধ্যে তেল দেব না, তবে কিন্তু জারের মধ্যে সম্পূর্ণ আচার ভরা যাবে না, হালকা একটু খালি রেখেই আমাদেরকে জারগুলো ভরতে হবে। এবার যে তেলটা আচারের মধ্যে দেবো উপর থেকে, সেই তেলটাকে আমি এখানে গরম করে নিচ্ছি। আরও 150 গ্রাম পরিমাণ তেল গরম করে নিয়ে এটিকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। আচারের উপর থেকে আমাদের পরিমাণ মতো তেল অবশ্যই দিয়ে নিতে হবে যাতে করে আচারগুলো ডুবে থাকে। আমার এখানে 1 কেজি পরিমাণ আমের জন্য আচার তৈরি করতে তেল লেগেছে 300 গ্রাম মতো। তো বন্ধুরা, আমার এখানে আচার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর যে আচারটা বেঁচেছে সেটিও আমি একটু বাটির মধ্যে রেখে নিয়েছি, ওটাকেও আমি আলাদা একটি জারের মধ্যে ভরে নেব। আর বন্ধুরা, আপনাদের এখানে আরও একটি কথা বলে রাখছি, আমি এই আচারের মধ্যে চিনি ব্যবহার করিনি। আপনারা চাইলে 1 থেকে 2 চামচ চিনি ব্যবহার করতে পারেন, তবে কিন্তু মিষ্টি হবে না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।